Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম সকাল থেকেই। আর আজকে আমি স্নান করব হলুদ মেখে। পুরো সারা গায়ে আজকে হলুদ মেখেছি, সেটা আবার অনেক দিন পর। অনেক দিন পর কেন বলছি, লাস্ট আমি হলুদ মেখেছিলাম আমার বিয়ের সময়, তারপরে এই মাখছি। আর হ্যাঁ, আজ কিন্তু একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে ছোট্ট করে একটা পুজো আছে বলতে পারো। তো আজ আছে আমার পাঁচ মাসের একটা পঞ্চামৃত বলে একটা অনুষ্ঠান। অনুষ্ঠান ঠিক না, মানে পুজো বলতে পারো। শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয় এটা পাঁচ মাসে, তো সেটাই হবে আজকে। তো সেই জন্যই প্রথমে আজকে সকালে যে যা যা নিয়ম আছে সেইগুলোই করছি। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে তারপরে স্নান করব বলেই এখানে হলুদ বেটে রেখেছিল মা, তো এই হলুদটাই মেখে আমি আজকে স্নান করব। তারপর ফ্রেশ হয়ে পুজোতে বসবো, তো সেগুলো পুরো ভিডিওতে দেখতে থাকো।
তো এইদিকে দেখো পুরো মুখটা হলুদ হলুদ হয়ে আছে। তো তো স্নান করে এসেছি, জাস্ট নাইটিটা আমি উল্টো দিকেই আসে পরে নিয়ে চলে এসেছি, কারণ এখানে নর্মাল একটা শাড়ি পরবো। স্বাভাবিক নাইটি পরে কি আর একটু পুজোতে বসা যায়? পুজোতে বসবো না, মানে নতুন শাড়িতে ব্রাহ্মণ যে ছিটে দেয়, মানে জলের ছিটে, ওটা দেওয়ার পর তবে আমি নতুন শাড়ি পরবো। তো সেই জন্য মা বললো যে এমনি একটা পুরনো মোটামুটি ব্যবহার করা ধোয়া শাড়ি, শাড়ি ব্লাউজ সায়া এগুলো পরে নিতে। তো নাইটি কি পরে একটুক্ষণ নাইটি কি পরে থাকবো, সেই জন্য ভাবলাম যে চলো শাড়ি পরে নিই। আর সেই জন্য এই দেখো মায়ের এই ছাপা শাড়িটা নিয়েছি পরবো বলে। এইটা পুজোতে কিছুই হবে না, এটা জাস্ট পরে থাকবো আমি আজকের দিনে। নাইটিটা পরবো না, শাড়িটা জাস্ট পরে থাকবো, সেই জন্য এটা পরছি। কেউ আবার বলো না যে কালো আছে পরে নিয়েছো এই সেই, এসব তেমন কিছুই নয়, নয়তো আমার শাশুড়ি মা ভুলেও দিত না আমাকে এটা পরতে। তো যাই হোক, এই শাড়িটা পরবো। আর ব্লাউজ তো একই কালার ম্যাচিং তো পাবো না, আমার কাছে এই ব্লাউজটাই ছিল পুরনো ধোয়া, আপাতত গায়ে হয়, কারণ এখন তো সব সব প্রায় সব ব্লাউজ ছোট হয়ে যাচ্ছে আমার। তো চলো এখন পরে নিই, পরে তারপর আজকে আলতা পরবো। বহু বছর পর মনে হচ্ছে যেন আলতা পরছি, তো আজকে আলতা পরবো, একটু সেজে গুজে মানে একটু সাজবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন শাড়িটা পরে তারপর আলতাটা পরবো।
এই যে পঞ্চামৃত খাওয়ার যে অনুষ্ঠানটা, মানে পুজোটা, তো এটা অনেকে কি করে, কোনো ঠাকুর মন্দির থেকে প্রসাদ মানে সরি ওই পঞ্চামৃত যেটা হয় ওইটা নিয়ে চলে আসে, বাড়িতে খাইয়ে দেয়। আর অনেকে কি করে, বাড়িতে ব্রাহ্মণ ডেকে পুজো করে। কিন্তু আমাদের বাড়িতে ওটাই হবে, ব্রাহ্মণ ডেকে পুজো করা হবে। আর সেই জন্যই শাড়িটা পরে পুজোর সাইডে জাস্ট বসবো। কিন্তু পুজোতে থালাতে আমার যে নতুন শাড়ি, মানে যেটা শ্বশুরবাড়ি থেকে দিতে হয় শাশুড়ি মাকে, তো সেই শাড়ি আর পাঁচ রকমই ফল, পাঁচ রকমই মিষ্টি, যা যা হয় আর কি নিয়ম, তো সেইগুলো সব কিছু সাজিয়ে রাখা হবে।
ব্রাহ্মণ মশাই এসে যখন পুজো করে গঙ্গা জল সব কিছু ছিটিয়ে একদম শুদ্ধ করে দেবে, তারপর আমি সেটা পরে খাবো, মানে শাশুড়ি মাদা যেটা খাওয়ায় ওইটাই খাবো। তো ব্যাস এটাই হচ্ছে নিয়ম, তোমাদেরকে হালকা করে খুলে বললাম ব্যাপারটা। আমি হয়তো এত ডিপলি জানি না, যেটুকু জানি সেটুকু শেয়ার করলাম। আর আজ ছিল বৃহস্পতিবার, এটা যদি বৃহস্পতিবার না হতো বা বাড়িতে যদি ব্রাহ্মণ ডেকে পুজো করা না হতো, তাহলে আজকেই ভাতের মানে ভাত খাওয়ার যে অনুষ্ঠানটা, মানে ভাত মানে আমি যা যা খেতে পছন্দ করি সেই সব রান্না করে যে খাওয়ানো, সেইটাও হয়ে যেত। শুধু আজ বৃহস্পতিবার, আজকে মানে পুরো নিরামিষ করেছে। এমনিতেই সাধের অনুষ্ঠানে তো মাংস ডিম এগুলো হয় না, মাছ হয়, কিন্তু আজ যেহেতু বৃহস্পতিবার আবার বাড়িতে পুজো হচ্ছে বলে সেই জন্য আজকে পুরোপুরি নিরামিষ করেছিল বলে আজকে আর ওই খাওয়া দাওয়ার ব্যাপারটা হচ্ছে না, কালকে হবে। এদিকে দেখো আমি বসে এখন আলতা পরছি, আর ওইদিকে বামুন ঠাকুরও এসে গেছে, তাই তাড়া তাড়াহুড়ো করছিলাম। তো ওখানে গিয়ে আমি একটু বসবো, তারপরে পুজো হবে, তারপরে যা যা হওয়ার হবে এই আর কি। আর জানো তো আমার না পাঁচ মাস আমি সবেমাত্র পড়েছি, তোমাদের আগের ভ্লগে বললামই যে আমি চেক আপে গেছিলাম। পাঁচ মাসের পরে জাস্ট একটা সপ্তাহ হয়েছে, সেই রকমই দিনেই আমার পঞ্চামৃতটা হয়েছিল। কারণ পরের দিকে করলে করা যেত, মানে পুরো পাঁচ মাস পড়েছিল করলে করা যেত, কিন্তু তোমাদের দাদাভাই আর বাড়িতে তো থাকবে না বেশি দিন, কয়েকদিন পর চলে যাবে। আর আমি সব এবারে আর যাবো না, আমি থাকবো বাড়িতে, ওর অন্য জায়গাতে পোস্টিং চলে এসেছে। তো সেই জন্যই বাড়িতেও সবাই বলছিল, আর তোমাদের দাদাভাইও বলছিল যে আমি থাকাকালীন তোমার যা যা খেতে পছন্দ হয় তুমি বলো, আমি এনে তোমাকে ওই যে যে স্বাদটা দেওয়া হবে, যে মানে পরের দিন যেটা খাওয়া দাওয়া হবে, তো সেই দিন এনে তোমাকে সব কিছু খাওয়াবো। বা আমার বাড়ি থেকেও বলছিল যে ও থাকাকালীন মানে পঞ্চামৃতের যে অনুষ্ঠানটা ওটা করে নেওয়া হবে। সেই জন্যই এত তাড়াহুড়ো করে প্রথম যে ডেটটা ছিল, মানে পঞ্চামৃতের যে ডেটটা, তো সেই ডেটেই আমাকে মানে খাওয়ানো হয়েছিল। এবার সাধের ডেট আর পঞ্চামৃতের ডেট আলাদা আলাদা হয়। সাধের ডেট তো অনেক ছিল, কিন্তু পঞ্চামৃতের ডেট সব সময় থাকে না, বেশি থাকে না। ও থাকাকালীন একটা ডেট হয়ে পেয়েও গেছিলাম, তো সত্যি সেটাতে অনেক সুবিধা হয়েছে আমাদের। তো সেই ডেটটাতেই আমাকে পঞ্চামৃত খাওয়ানো হয়েছিল। তো এখন দেখো এই পুজো করে নেওয়ার পর আমাকে বামুন ঠাকুর বলেছিল যে এই শাড়িটা গিয়ে পরে আসতে আর সবাইকে প্রণাম করে আসতে, তো করে এসেছি। তারপরে এখানে যে যে ওই পাঁচ রকমই মিষ্টি আর পাঁচ রকমই ফল আর ওই পঞ্চামৃতের যে ওই ছোট্ট যে বাটিটাতে রাখা আছে, তো ওইগুলো আমাকে খেতে হবে। প্রথমে এক এক টুকরো এক টুকরো করে কেটে নিয়েছে, মানে প্রথম টুকরোটা আমাকে খেতে নেই, সেই জন্য ওটা আমার শাশুড়ি মা কেটে নিয়েছে, তারপরে আমাকে খেতে বললো। তো সকাল থেকে তো তেমন কিছু ভারী খাবার খেয়ে নেই আমি, কারণ একদম খালি পেটেও তো থাকা যায় না, তাই হালকা পাতলা আমি ড্রাই ফ্রুটস এইগুলোই খেয়েছি, কিন্তু প্রায় বলতে গেলে খালি পেটেই ছিলাম। তারপরে এইটা আমি খেয়েছিলাম, মানে এই এই মিষ্টি আর ফলমূল একসাথে তো এইভাবে খাওয়া যায় না খালি পেটে, তাই মোটামুটি একটু একটু করে ছুঁয়ে ছুঁয়ে পাঁচ রকমের জিনিস খেতে হবে, তাই জাস্ট হাত লাগিয়ে ছুঁয়ে আমি খেয়ে নিয়েছি, নয়তো পুরো জিনিসটা খেতে পারবো না আমি।
ভারী কিছু না খেলে, কারণ সকাল থেকে খালি পেটেই আছি যেটা বললাম। তো ওই দেখো বসে বসে এখন খাচ্ছিলাম, আর তোমাদের দাদাভাইকে ডাকছিলাম যে আসো তুমিও খাবে, তখন ও বলছে তুমি খাও আমি ভিডিওটা করি, তারপর না হয় যাচ্ছি খাবো। তো এই আর কি। আর জানো তো, আমি যখন প্রেগনেন্ট ছিলাম না, নর্মাল সময় আমার না মিষ্টিটা খুব একটা পছন্দ নয়, আর ঝালও আমার খুব একটা পছন্দ নয়। আমি ঝালও বেশি খেতে পারি না, মিষ্টিও বেশি খেতে পারি না। কিন্তু এই প্রেগনেন্সির সময় মিষ্টিটা যেন আমার দু চোখের বিষ হয়ে গেছে, আমি একদমই সহ্য করতে পারছি না। ওই দিন আমি অনেক কষ্ট করে খেয়েছিলাম। তো ঝালটা মোটামুটি খাচ্ছি, কিন্তু নোনতাটা খুব যে প্রিয় খেতেই ইচ্ছে হচ্ছে এরকমটা নয়। দিলে খাবো, না দিলে না খাবো না, কোনো ব্যাপার নয়। তো মোটামুটি আমার পুরো প্রেগনেন্সিতে, পুরো প্রেগনেন্সি নয় মানে এখন যে চলছে সময়, তো এই সময় পর্যন্ত আপাতত আমার মিষ্টিটা একদমই চলছে না। আমি ঝালটা মোটামুটি খাচ্ছি, একটু বেশিই খাচ্ছি। তো তোমরা এই প্রেগনেন্সিতে কে কোনটা খেতে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আর এখন দেখো দুপুরে একটু, দুপুর ঠিক না বিকেল হয়ে গেছে, তো একটু আশপাশটা ঘুরে দেখছিলাম, প্রচণ্ড মেঘ করেছে। আর এই যে দেখলে গাছগুলো দেখালাম, একদম ঢালাই রাস্তার মাঝখান থেকে হয়েছে গাছটা। শসা গাছের বীজ রোদে দিয়েছিল হয়তো মা, সেখান থেকে পড়েই ওইখান থেকে গাছগুলো হয়েছে। দেখেছো কতটা মানে আহ এইটুকু জায়গার মধ্যে পুরো মানে ঢালাইয়ের মধ্য থেকে গাছটা উঠেছে, কতটা সুন্দর হয়ে গাছটা উঠেছে, বেড়ে উঠেছে বেশ। তো ওটা ছিল শসা গাছ। তো এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে বিকেলে, সেটাই বসে বসে দেখছিলাম। আর বৃষ্টি থামার পর মা দেখি ঢ্যাঁড়স গাছ থেকে ঢ্যাঁড়স তুলে এনেছে, রান্না হবে। আর এবারে না আমাদের ঢ্যাঁড়সের যাত্রা খুব একটা ভালো পড়েনি, এইটুকুটুকু অবস্থাতেই যেন বুড়ো হয়ে যাচ্ছে। তো সেটাই মা বলছিল যে আমি ডেলি তুলি তবুও বুড়ো হয়ে যাচ্ছে। আজ তো বৃহস্পতিবার তোমাদেরকে আগেই বলেছি। তো আজকের দিনের এই যে ভ্লগটা দেখছো, আমি ভেবেছিলাম একই সাথে দুটো ভিডিওই, মানে দুটো দিনের ভ্লগ একসাথে দিয়ে দেবো, মানে আজকে সারাদিনের ভ্লগ আর কালকে যে আমাকে মানে ভাত ওই যা যা আমি খেতে পছন্দ করি এগুলো যে খাওয়ানো হয়েছিল, তো সেই ভ্লগও আমি ভেবেছিলাম একসাথে দিয়ে দেবো। তারপরে ভাবলাম যে না অনেকটা বড় হয়ে যাচ্ছে, অনেকটা মানে অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি কেটে দিয়েছি। আজকের দিনের ভ্লগটা আজকেই দিচ্ছি, কালকের ভ্লগ তোমরা কালকেই দেখতে পাবে। আজ এত বৃষ্টি হওয়ার পরেও সন্ধ্যের দিকে এত গরম লাগছিল, যার জন্য আমি তোমাদের দাদাভাই এই বারান্দাতে না এমনি বালিশ পাতিয়ে, বালিশ দিয়ে আমরা শুয়েছিলাম, কিছু পাতানোর দরকার পড়েনি। এমনিতেই ডেলি মা ঘর মোছা, মানে মা ডেলি ঘর মোছে, কারণ এই মাঝে মাঝে এই মেঝেতে ঘুমোনো হয় বলে, তো সেই জন্য কোনো সমস্যা হয়নি, শুয়েছিলাম এমনি। খুব সুন্দর একটু ঠান্ডা ঠান্ডা লাগে বেশ পাথরে। তারপরে শুতে শুতে আমার হঠাৎ করে মনে হলো যে একটু ফুচকা হলে ভালো হতো, তাই ওকে বলছিলাম যে একটু ফুচকা এনে দাও, তাই ফুচকা এনে দিয়েছে। এখন আমি বসে বসে খাচ্ছি, আর ভিডিও করছে হচ্ছে আমার পাশের বাড়ির একজন ননদ সম্পর্কে বোন হয়, মুনু, ও ভিডিওটা করে দিচ্ছিল। ও আর আমি খাবো এখন, বাড়ির সবাই মিলেই খাবো, তো এখন দুজন মিলে খাবো বলে বসেছি। আজ যেহেতু সারাদিনটাই নিরাম খেয়েছি, তাই পেঁয়াজ ছাড়াই আজকে খেতে হয়েছে ফুচকাটা। আর জানো তো আমি না বাইরের খাওয়ার একদমই যে খাওয়া বন্ধ করে দিয়েছি তাও নয়, কারণ আমাকে আমার ডাক্তার না বলেছে তোমার যা ইচ্ছা, যা যা ইচ্ছা, সেটা বাইরের খাওয়ার হোক যাই হোক না কেন, তোমার ইচ্ছে হলে তুমি খাও, আমাকে কোনো কিছুতে বারণ করেনি খেতে। কিন্তু বলেছে মানে একদিন ছাড়া খাও, কোনো সমস্যা নেই, কিন্তু সেটা লিমিট রেখে খাও, একটু করে খাও, কিন্তু তুমি সব খাও। আমাকে এই পারমিশনটা দিয়েছে। তো আমার সেই জন্য বেশ ভালো লাগে আমার ডাক্তারটাকে, মানে আমাকে মোটামুটি সব কিছুই খেতে বলেছে। তো সেই জন্য আমার যখন যা ইচ্ছা হয় আমি বলি, তোমাদের দাদাভাই এনে দেয়, কিন্তু সেটা আমি ডেলি খাই না, এমনি মাঝে মাঝে ইচ্ছে হয় তখন খাই, নয়তো বাড়ির খাবারই খাই। যাই হোক চলো, কালকের দিনের ভিডিও তো কাল দেখতে পাবে, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কালকের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।